প্রচণ্ড গরমে বাচ্চারা অসুস্থ হয়ে যাওয়ার মতো হচ্ছে। সারাক্ষণ আমরা বারবার বলছি যাতে জল খায়, জল নিয়ে আসে, রুমাল টুমাল নিয়ে আসে।
অভিযোগ কিছুই না, সকালে স্কুল হলে একটু ভালো হয়, ঠান্ডায় ঠান্ডায় অভিভাবকদেরও ভালো হয়, প্লাস ছাত্রদেরও ভালো হয়, এটাই, আর কিছুই না। এত রোদ্রুর মধ্যে আসা যাওয়ার একটু সমস্যা, বাচ্চাদেরও সমস্যা, অভিভাবকদেরও সমস্যা।
না, সংগঠনের পক্ষ থেকে আমাদের মাননীয় ডিপিএসসি চেয়ারম্যান সাহেবের কাছেও আমরা জানিয়েছি যে যেহেতু স্কুলগুলোতে তীব্র দাবদাহ কিছু স্কুলগুলোতে মানে এলাকাগুলোতে শুরু হয়ে গেছে, সেই জায়গাটা ছাত্রছাত্রীরা অনেক অসুবিধার মধ্যে পড়ছে।
গ্রীষ্মের ছুটি কাটিয়ে চলতি মাসের শুরুতেই খুলেছে রাজ্যের স্কুলগুলি। এদিকে প্রবল দাবদাহে কার্যত হাঁসফাঁস অবস্থা। রাজ্য জুড়ে লুইয়ের বাতাবরণ থাকলেও এখনো বৃষ্টির দেখা নেই। দিন কয়েকের মধ্যেই বৃষ্টির আসার কথা শুনিয়েছে আবহাওয়া দপ্তর। কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে গরমে নাজেহাল অবস্থা ছোট ছোট শিশুদের। ফলে স্কুলের শিক্ষক সহ অভিভাবকেরা বেশ চিন্তিত। দুপুরে স্কুলে এসে পড়ুয়াদের নাভিশ্বাস অবস্থা। প্রবল গরমে ছোট ছোট শিশুরা ক্লান্ত হয়ে পড়ছে, তেমন উৎসাহ দেখা মিলছে না পড়ুয়াদের। ইতিমধ্যেই বিভিন্ন স্কুলে কয়েকজন পড়ুয়া অসুস্থ হয়ে পড়েছেন গরমের কারণে। পড়ুয়াদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে শিক্ষকরা নিয়ম করে জলপানের নির্দেশ দিচ্ছেন, কিন্তু তারপরেও গরমের দাপট এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কোন পথে মিলবে সমাধান তা নিয়ে চলছে বিস্তর আলোচনা। ইতিমধ্যেই রাজ্য জুড়ে চলা দাবদাহের জেরে রাজ্যের স্কুলগুলি দুপুরের পরিবর্তে সকালে চালানোর দাবি জানিয়ে রাজ্যের শিক্ষা সচিবের কাছে চিঠি পাঠিয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি। সকালে স্কুল হলে গরমের দাপট থেকে কিছুটা রেহাই পাবে পড়ুয়ারা, এমনটাই মত তাদের। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম রায়গঞ্জের এক প্রাথমিক শিক্ষক রঞ্জিত সরকারের সাথে। তিনি বলেন, এই তীব্র গরমের কারণেই পড়ুয়াদের উপস্থিতির সংখ্যা কম। গত কয়েকদিনের প্রবল গরমে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই স্কুল সকালে করা হলে শিশুরা অনেকটাই স্বস্তি পাবে।
আজকে পড়ুয়ার সংখ্যা রয়েছে 50%-এর একটু বেশি, মানে অনেকটাই কম। আমাদের যেহেতু বাচ্চা এবার 143 জন আছে, তার মধ্যে অর্ধেকের মতো বাচ্চা এসছে। তো এই যে তীব্র গরম, এই গরমের জন্যই হয়তো হচ্ছে, মানে কিছুদিন ধরে আর কি প্রচন্ড গরমে বাচ্চারা অসুস্থ হয়ে যাওয়ার মতো হচ্ছে। সারাক্ষণ আমরা বারবার বলছি যাতে জল খায়, জল নিয়ে আসে, রুমাল টুমাল নিয়ে আসে, কারণ জল না খেলে তো হচ্ছে না, প্রচন্ড ঘাম বেরোচ্ছে সবসময়। আমাদের যদি মর্নিং করে দেওয়া হয় তাহলে বাচ্চারা হয়তো খুবই, বাচ্চাদের জন্য ভালো হবে।
সুপর্ণা সাহানি নামের এক অভিভাবক বলেন, প্রবল গরমে প্রখর রোদে দুপুরবেলা শিশুদের স্কুলে আনতে সমস্যা হচ্ছে। স্কুলে আসার পর গরমে অবস্থা আরো খারাপ, তাই দুপুরের পরিবর্তে এই গরমের সময় সকালে স্কুল করা হলে শিশুরা অনেকটাই স্বস্তি বোধ করবে।
অভিযোগ কিছুই না, সকালে স্কুল হলে একটু ভালো হয়, ঠান্ডায় ঠান্ডা অভিভাবকদেরও ভালো হয়, প্লাস ছাত্রদেরও ভালো হয়, এটাই, আর কিছুই না। এত রোদ্রুর মধ্যে আসা যাওয়ার একটু সমস্যা, বাচ্চাদেরও সমস্যা, অভিভাবকদেরও সমস্যা, এটাই, আর কিছুই না। সকালে স্কুল হলে মানে বাচ্চা কাচ্চাও ঠান্ডা ঠান্ডা স্কুল করতে পারে, আমরাও ভালো, মানে আমাদেরও যাওয়া আসার সুবিধা হয়, এটাই।
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উত্তর দিনাজপুর জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান বলেন, তারা ডিপিএসসি চেয়ারম্যানকে বিষয়টি জানিয়েছেন। প্রবল গরমে স্কুলে পড়ুয়ারা অনেকেই অসুস্থ হয়ে পড়ছে। স্কুল যাতে সকালে করা হয় এবং জেলাভিত্তিক গরমের ছুটির চিন্তা ভাবনা করা হলে অনেকটা উপকৃত হবে সকলেই।
না, সংগঠনের পক্ষ থেকে আমাদের মাননীয় ডিপিএসসি চেয়ারম্যান সাহেবের কাছেও আমরা জানিয়েছি যে যেহেতু স্কুলগুলোতে তীব্র দাবদাহ কিছু স্কুলগুলোতে মানে এই এলাকাগুলোতে শুরু হয়ে গেছে, সেই জায়গাটা ছাত্রছাত্রীরা অনেক অসুবিধার মধ্যে পড়ছে, কারো বমি হচ্ছে, কারো মাথা ঘুরে পড়ে যাচ্ছে, বিভিন্ন স্কুলের চিত্র আমাদের সামনে এসেছে। আমরা চাই যে স্কুলগুলো যাতে সকালে করতে পারে, তার জন্য ডিপিএসসি জেলা ভিত্তিক যদি গরমের ছুটিটাকে যদি একটু চিন্তা ভাবনা করা যায় তাহলে মনে হয় সুস্থতা আসে।
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সম্পাদক নির্মল বোস বলেন, রাজ্যের বিভিন্ন জেলায় বিভিন্ন সময় আবহাওয়ার পরিবর্তন ঘটে, তাই তারা চান এই ছুটিগুলোকে ডিপিএসসির অধীনে দেওয়া হোক। আপাতত এই দাবদাহের জন্য স্কুলগুলিকে সকালে চালানোর দাবি জানিয়েছেন তিনি।
হ্যাঁ, আমাদের সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলার বিভিন্ন সময়ে আবহাওয়ার পরিবর্তন ঘটে। আমরা আমাদের সমিতির পক্ষ থেকে আমরা বলতে চাই, এই ছুটিগুলোকে ডিপিএসসির আন্ডারে দিয়ে দেওয়া উচিত। যে যে জেলায় যেভাবে যেরকম পরিস্থিতি হবে সেই সময় যেন তারা সেই নির্দিষ্ট ছুটিটাকে তারা ভোগ করতে পারে। আর একটা বিষয় আমরা বলি বারবার করেই, যখন তখন ছুটি ঘোষণা করে শিক্ষা ব্যবস্থাটাকে একদম বিকল করে দেওয়া হচ্ছে। আমরা চাই কোনোভাবেই যেন এই দাবদাহের জন্য স্কুলটাকে একদম ছুটি না করে মর্নিং স্কুল করে দেওয়া হোক।
এ বিষয়ে আমরা টেলিফোনে কথা বলেছিলাম উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান মোহাম্মদ নাজিমুদ্দিন আলীর সাথে। আমাদের প্রতিনিধিকে তিনি কি জানিয়েছেন শুনবো।
না দেখুন, আমাদের জেলায় অ্যাকচুয়ালি অনেক খুব গরম পড়েছে এবং এই ব্যাপারটা আমরা আলোচনা করেছি, অনেকে আমাদেরকে প্রস্তাব দিয়েছেন, অনেক সংগঠন থেকে বলেছেন। আমরা অলরেডি বোর্ড প্রেসিডেন্টের সাথে কথা বলেছি, কালকে আমার সেক্রেটারির সাথে নিজে ফোনে কথা হয়েছে। এবার আমরা প্রস্তাব পাঠিয়েছি, এখন ওরা বলছে আমাদের ডিপার্টমেন্টের সাথে কথা বলে, ওরাও ডিপার্টমেন্টকে পাঠিয়েছে। যদি ডিপার্টমেন্ট বলে দেয় তাহলে আমরা সঙ্গে সঙ্গে করে দেবো, আমাদের অসুবিধা নেই, আমরা অলরেডি বলে রেখেছি সবাইকে।
এখন সরকারিভাবে এক্ষেত্রে কতটা তৎপরতার সাথে পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার।
তীব্র দাবদাহে পুড়ছে উত্তর থেকে দক্ষিণ। গরমে রীতিমতো হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষের। আর গরমে স্কুলে গিয়ে অসুস্থ হয়ে পড়ছে খুদে পড়ুয়ারা। এমন অবস্থাতে সর্বত্র দাবি উঠেছে সকালে স্কুলের পাশাপাশি গরমের যে ছুটি, সেই ছুটির কিন্তু দায়িত্ব দেওয়া হোক স্থানীয় জেলা প্রশাসনকে। এখন এই অবস্থাতে রাজ্য শিক্ষা দপ্তর কি করে তাই এখন দেখার। raiganj থেকে সুমন রায়, RCTV Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।